ওই যে অনিমা রোদ
কি
এত ভেজাল করতে হতো না বিরিয়ানি।
লেগেছে, আমি ছায়া দিয়ে যাচ্ছি, ছাতাটা ধরেছি। ছাতা ম্যান, ছাতা ম্যান।
তো আমরা আবার আগে ডিসিশনে আসলাম, আচ্ছা রেখাদির বাড়ি যাবো। এটা আবার কি টিকলি নাকি মাথার মধ্যে?
ঘুরে ঘুরে
আগান আর দিব পায়ে পায়ে পায়ে।
Hello guys, welcome back to my channel.
এই দেখো আরেকজন এডিট করাচ্ছে।
তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর অনেকদিন পরে আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে আসলাম তোমাদের জন্য।
গলি গলি চলো, গলি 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 ছায়া হবে।
তো অনেকদিন ব্লগ করা হয়নি, তো ভাবছি আজকে তোমাদের জন্য একটা স্পেশাল ব্লগ করি।
গলি গলিতে গানটা শুনছে।
আজকে যাচ্ছি হচ্ছে এই রেখাদির বাড়িতে। রেখাদির বাড়িতে ছোট মোটো করে একটা পিকনিক করবো আমরা সবাই মিলে। তো চলো তোমাদের সঙ্গে যেতে যেতে দেখা হচ্ছে, আর দেখতে থাকো, এন্টারটেইনমেন্ট আছে। যেতে যেতে এরা থেমে গেছে, কারণ এরা কি গোল মিটিং যেন করছে। হ্যাঁ, কিসের গল্প? এটা হচ্ছে বন্দনা দি, হাই করে দাও। এটা হচ্ছে ইলা দি, আর ওটা রেখা দি, হাই করে দাও। আর ওই যে ওটা আমার ম্যাডাম, ম্যাডামকে দেখতে পাওয়া যাচ্ছে না, খুব সুন্দর লাগছে ম্যাডামকে।
হাই। মোটেই না, আমি ম্যাডাম না, হচ্ছে আমার বর ওর স্যার।
হ্যাঁ, ওনার বর আমার স্যার, এর জন্য উনি আমার ম্যাডাম, কিন্তু একসঙ্গে পড়ি তাই হলো বান্ধবী।
ম্যাডাম
বান্ধবী,
হ্যাঁ, ওই কোনখান দিয়ে রাস্তা ভুলে গেলাম এই
বান্ধবী
বান্ধবী না বান্ধবী।
যে আবার। তো চলো আমরা এখন যাচ্ছি মজা করতে। ইয়া, আমরা ব্যাংকের সামনে চলে আসছি।
সবাই আছে।
রেখাদি ডিম কিনবে, এর জন্য ব্যাংকের থেকে টাকা উঠাবে।
টাকা কম পড়ে গেছে।
রেখাদি টাকা শর্ট, 5টা ডিম কিনতে 25 টাকা উঠাবে ব্যাংকের থেকে।
টাকা কম পড়ে গেছে।
তারপরে ডিম কিনে নিয়ে তারপর রান্না হয়েছে।
5টা বেটা।
রেখাদি এটিএম কার্ড আনতে যাচ্ছে বাড়িতে। আমাদের নাচুনি বুড়ি এই যে পিকনিকের আনন্দে নাচতে নাচতে। এই এই বন্দনা দি একটু তাকাও তাকাও, ওই ভূতনি বুড়ি। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাবো, সেই সুন্দর, আমাকে তো খুব ভালো লেগেছে। তো চলো দেখাচ্ছি।
ছাতাটা কি নেবে আমাকে?
এই যে রেখাদি বাড়ি যাওয়ার সময় যে বাড়িটাতে একটা ফুলের গাছ আছে, দেখো এত সুন্দর ফুলগুলো দেখতে, জাস্ট ওয়াও ওয়াও, খুব সুন্দর।
কেউ নেয় না ছাতাতে আমাকে, এত গরম লাগছে আমার।
পিঙ্ক পিঙ্ক কালারের জবা ফুল, পিঙ্ক কালারের জবা ফুল, সেই সুন্দর লাগছে।
আসো আসো এখানে দারুণ লাগছে কিন্তু পার্কিং লাগছে, ছোট মোটো একটা পার্কিং।
তো যেতে যেতে আবার একটা পেয়ারা গাছ, ওই যে পেয়ারা ধরেছে অনেকগুলো।
কাজ করে। হ্যাঁ, দুলাল পাল, ওনার বউটা মোটা ছিল। হ্যাঁ, ওনার বাড়িতে যাও, ওনার ছেলের আবার
এখান দিয়ে যেতে হবে রেখাদির বাড়ি। ওই যে সামনে সামনে যাচ্ছে রেখাদি। ওই রেখাদি, ওই যে ওই ওই পাড়াটাতে আমি গেছিলাম সেন্টারে, ওই যে ওখানে মাঠ আছে না একটা ফাঁকা, হ্যাঁ মঙ্গলাদের বাড়ি, ওইখানে সেন্টারটাতে গেছিলাম। এখানে কি যেন মনীষা না মামনি না কি যেন একটা নাম আছে না, মৌসুমি না কি যেন, একটু বয়স্ক করে, রুমি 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 দি, হ্যাঁ রুমি দি, ওই ওকে ওই মঙ্গলার বাড়িতে দেখেছি। হ্যাঁ
দেখি এসছে না।
ওই যে ওটা মঙ্গলাদের বাড়ি, ওই যে ওটা, ওই যে ইয়ে কালারের, নীল নীল কালারের বাড়িটা, ওই যে ওই বাড়িটা। যে হাঁসটা ডিম পারবে বলে কুতুর কুতুর করছে। এই যে মহিলাটা বলল, এই দেখো লোভ লেগে গেছে।
এই গাছে আমগুলো সব শেষ হয়ে গেল।
গাছে কত সুন্দর লাল লাল পাকা পাকা আম।
এই ঢিল ছিল, হ্যাঁ এসেছিলাম যে। এই ঢিল ছিল।
এই আমটা ভালোই পেকেছে বলো।
এই কার গাছ?
এই এটা পেকে গেছে, হ্যাঁ পেকে গেছে এটা।
রংটা এরকম না? এই পেকে গেছে।
হ্যাঁ মানে চোর বলবে। হ্যাঁ চলো তো তোমাকে কালকে আমি আম এনে খাওয়াবো।
আরে গাছে টাটকা দেয়।
ওই দেখো ওই লোকটা দেখছে তোমার দিকে।
দেখলো তো হয়ে গেল।
দেখেছো সবাই রেখাদির বাড়ি যেতে যেতে ডিম চুরি আম চুরি।
আচ্ছা ঠিক আছে, কালকে আম এনো। হয়ে গেল। এই যে গাছে আম চুরি সব শেষ হয়ে গেল।
ভোট দিবেন। আমরা চলে আসছি রেখাদির বাড়িতে।
এই সিল মারা বিজেপি
এটা হচ্ছে রেখাদির বাড়ি, এটা রেখাদির গাড়ি। আর রেখাদি, এটা রেখাদির বাড়ি আর এটা রেখাদিদের গাড়ি।
মিলে গেছে। আর এখানে হচ্ছে নারী।
আমরা ওনাদের বাড়ি আসলাম। এই যে চলো আমরা তাহলে ভেতরে যাই। তুমি ঘরের আলু খাও, ঘরের ডিম খেতে পারো না। এটা হচ্ছে রেখাদিদের বাড়ি।
হ্যাঁ কি বললি?
আমরা চলে আসছি। এসে ফ্রিজ খুলে দেখো ওই যে কি খাচ্ছে চুরি চুরি করে।
সানা চাল
হ্যাঁ খাও। ওই যে আমরা এখান থেকে একটা জলের বোতল নিবো আর জল খাবো।
আমি নিয়ে এসেছি ওখান থেকে।
অনেক কিছু গাছ লাগিয়েছে বাপরে।
এই দেখো আমরা রেখাদের বাড়িতে এসে বাগানে ঢুকে গেছি।
আর আমার এত বড় উঠান আছে, আমার একটাও কিছু নাই।
আর ইলাদি ঘুরে ঘুরে দেখছে রেখাদি কি কি গাছ লাগিয়েছে।
আমার অনেক বড় উঠান শশা গাছ।
এটা শসা গাছ, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ শশা, শশা গাছ।
এটা কি ম্যাঙ্গো গাছ?
আর এই ডাটা গাছ, এটা চাল কুমড়া, এটা কি ম্যাঙ্গো?
আম্রপালি।
আমরা বললি হ্যাঁ।
আম্রপালি ম্যাঙ্গো এটা।
আর এগুলো ডাটা, আমরা বললি ম্যাঙ্গো।
আম্রপালি ম্যাঙ্গো।
বেগুনের বীজ কবে লাগাবে ও?
এখানে অনিমাও নেমে গেছে গাছ দেখার জন্য।
পালং শাক হয়েছে এটা।
হয়তো দুই কয়েকটা হয়েছে।
ওই একটা উঠে গেছে দেখেছো?
সেটা না, 12 মাস হয় এখন।
ওটা বুনিনি, একাই হয়েছে মনে হয়, আগে বুনেছিল সেইটা নেই।
আমার লাগিয়েছিলাম, হ্যাঁ বীজের সঙ্গে হয়তো ছিল, মিশে গেছে ডাটা শাকের সঙ্গে।
হ্যাঁ এইটা পায়খানা না বাথরুম কিসের উপর বসে দাঁড়িয়েছে, ডব তো পড়ে গেল সব।
এই যে রেখা দি আমাদের জন্য খাবারের তোড়জোড় করছে, যে কি রান্না করছে, আমরা আসছি এর জন্য। যে এই দেখো আমরা পাঁচজন মানুষ আর এত বড় প্রেসার কুকারে কি হাতে হাতে কাজ করতে শুরু করে দিয়েছে। এরা কি করছে? আলু আর এগুলো কি, আদা রসুন পেঁয়াজ, এগুলো সব মশলা তৈরি করছে। এই যে আর এই যে এসে যে মোবাইল দেখছে শুধু, ওর তো কোনো কাজ নেই খেয়ে দিয়ে। আর রেখা দিয়ে ওই যে ভেতরে রান্না করছে।
এটা মেয়ে
তোমরা তো ভালোই কাজ করতে পারছো
অবশ্যই।
ইলাদি, ভালোই তো কাজ করতে পারছো। হ্যাঁ সেই। এই যে আমাদের ঝাড়ুদার চলে আসছে, দেখো ঝাড়ু মেরে সব ঝাঁটিয়ে বিদায় করছে।
এসছি বান্ধবীর বাড়িতে, তো হাতের সাথে
এই যে গায়িকা কি যেন চুরি চুরি করে খায় ওই দেখো।
অনেকগুলো
অনিমা আমার দিকে ধরো।
হ্যাঁ হ্যাঁ
এসছি আমরা বান্ধবীর বাড়িতে, তো মিলেমিশে সবাই কাজ করছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তুমি এই যে ঘরটা ঝাড় দিয়ে ওখানে যে বাগান করেছে না, ঘাসটা আছে নাকি তুলে দিও একটু।
হ্যাঁ না না না, ওটা আমি পারবো না।
এই যে এটা হচ্ছে রেখা দি শ্বশুর মশাই। দেখো এই যে ইলাদি কি করছো?
নেবু
রান্নাই হয়নি এখনো, লেবু টেবু কেটে অস্থির। এই যে বাটাবাটি চলছে।
মাছের তরকারি আছে।
তুমি কি রান্না করবা এগুলো দিয়ে?
দেখ না কি রান্না করে, খাওয়ার সময় দেখতে পারবে কি রান্না হচ্ছে।
আর এই যে আরেকজন চলে আসলো। ওই রেখা দি রান্না করছিল, ভালোই হচ্ছিল, তুমি এসে যে জয়েন করলা, খেতে পারবো তো?
রাম, আমাকে কি ভাবে রে এরা? দি দেখ না কি ভাবে।
এই দেখো রেখা দি কত সুন্দর করে ডিমের অমলেট করে রেখেছে।
হ্যাঁ, কিন্তু রেখা দিয়ে আমাকে ডিমের অমলেট খাওয়াটা শিখালো না।
শিখালো না? না এর জন্যই বললাম যে তুমি রান্নাটা ধরলা, এটা কি খাওয়া যাবে?
না, আমাকে শিখালো না, ওটা শিখালো না। ডিমের অমলেট আমার নতুন ভাব লাগলো আর কি।
ওই এখন বাজারে ভাইরাল হয়েছে না সব, এই দিদির রুটি, ওই দিদির তরকারি, আর আমাদের
সর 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 সর। কেন কেন কেন? আমি ওগুলো মারতে যাচ্ছি, আমাকে মারতে
খুন্তিটা এখনই পড়ে যেত কোথায়?
এগুলো খেলা
বাপ রে বাপ, আমি ভয় পেয়ে গেছি। আমার বলা হলো না কথাটা, থাক।
কেন কি হয়েছে?
ওই যে কি যেন বলতে গেছি, আর ওখানে ওই যে ওরা চলে গেছে।
ওই ওই বাইরে বলে দাও।
ওই যে রান্না করে আসতো, হাতে করে নিয়ে ফেলেছে।
কেমন লাগলো? ও সেই নাচ, ফাইন ফাইন। এই যে দেখো এখন আমরা খাবো। এই যে এখানে না না গরম লাগেনি, ওটা বড় কথা না, বড় কথা ওটাতে পা লেগেছে। যে ডিমের ঝোল আর ভাত, আর হচ্ছে জল, আর এই যে রাক্ষসের লোক, কি ছোচা, ক্লাস বাদ দিয়ে এখানে খেতে আসছে দেখো।
এই মোটে বলো না, ক্লাসের কথা কিন্তু বলেই না। আমরা কম্পিউটার সেন্টার থেকে
একদমই না। হ্যাঁ, এই যে আরেকজন টিকটকার, আমাদের ম্যাডাম টিকটকার।
সবাই বেরিয়ে চলে আসছি। আমি মারবো।
এই যে এখানে আমি, আমাকে দেখতে পাচ্ছি না, আমাকে দেখতে পাচ্ছি না।
রান্না হয়ে গেছে, এই যে চলে আসছি।
এই যে হ্যাঁ, এই যে দেখো, হ্যাঁ পুরস্কার দিও, নোবেল পুরস্কার।
এই যে এই মেয়েটা একবার পাজি, খুব পাজি, একবারে নোবেল পুরস্কার দিও।
এই যে একজন আমাদের,
যে কাজে যাবে সেই কাজে ফার্স্ট ফার্স্ট হবে।
আমাকে অল্প করে দিও।
হ্যাঁ,
এখানে আমাদের রান্না হয়ে গেছে, তো আমরা এখানে খাওয়া দাওয়া করবো এখন।
এই যে ডিমের তরকারি বলে লবণ বেশি হয়ে গেছে। বাও নাইস। আচ্ছা এটা ডিম না আছে কাঁথা?
ডিমের কথা,
ডিমের কাঁথা। এই যে ডিমের কাঁথা স্পেশালিস্ট।
এটা ডিমের কথা।
চলো আমরা খেতে থাকি।
হ্যাঁ, ধরে রাখা রাখছি,
শুরু করে দেন,
শুরু করে দিছি আমি।
শুরু করে দিয়েছেন।
হ্যাঁ এদিকে নিয়ে এসো,
ওই রেখে যা, দিও না, দিও না, আমাকে আর দিও না, আমিও না।
দাও বেশি করে দাও।
হ্যাঁ,
আমাকে পেছনে সামনে নিয়ে আসেন।
আমি এতগুলো ভাত খাই। একটু ঘুরেন দাদা, এদিকে এদিকে ঘুরে না, একসাথে খেতে ভালো। আমরা ভালো ক্যামেরাম্যান পেয়েছি।
না খাইতে পারলে কেরি বেগে বান্ধে দি মানে খাইবেন না।
আলু দাও, আলু দাও।
কি বললো?
দারুণ হয়েছে, রেখে দিই। এই দেখো কেমন হয়েছে, দারুণ হয়েছে।
না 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 না, এটাই ভালো হয়েছে।
সুপার সুপার।
Super super super.
তুমি নাও, আমাকে দিতে হবে না।
অনেক আছে তরকারি, আর
আমি নেবো আমি নেবো না, ঝোল টোল নেবো না।
এই যে দেখো আমাদের ডিম,
আমরা তোমার ডিমের কাছে আন বানাচ্ছি।
তুমি আঁকা খেতে
এটা ডিমের পোস্ট করে করে ঝোল করেছে, দারুণ দারুণ হয়েছে।
ডিমের কথা, ডিমের কথা, নাইস।
এটা কি বলে, ডিমের কাঁথা?
তাহলে যাও,
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ডিমের কথা।
আর দেখতে দেখতে রান্না করে নিল একবারে, বেশি টাইমও লাগলো না।
আর তুলতে হবে না,
কাঁচা সরাই তাকালাম না,
আমি টাকাবো, আমি
এমনি এমনি খেয়ে নি, ওরকম ব্যাপার নাই আমার।
তুমি তাকাও, খালি ডিম দেখাইলে আর দেখাইবে না।
ওই আরেকজন, ওই আরেকজন,
আর কি দামো?
আমার বাড়ির লোক পেঁয়াজ খায় তো, সব পেঁয়াজ লাগে,
আর একজন আছে না।
এই আরেকজন আসো।
মুসলিম লোক।
আরেকজন পেঁয়াজ কাটছে। আমাদের ডিমের কাটা শেষ হয়ে গেছে, পেঁয়াজ কাটে।
খাওয়া বন্ধ দাও। আমি খাবো না, আমি খাবো না, আমি কিন্তু খেয়ে খেয়ে সবার আগে উঠে গেলাম।
হাই রে ভগবান, ভিডিওর জন্য নাকি এখন খাওয়া বন্ধ দিতে হবে।
সব থাকলে কত রকম কষ্ট করতে হয়।
এই এখানে আসো, যার যেটা শেষে ছুলে নেই তো আসো তো।
ঠিক আছে, এটা আমি আসবো। এই খাওয়া বন্ধ দাও।
এই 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 এরকম করো।
স্ট্যাচু।
না, সবাই করো করো, আমি তো রেডি।
এই বন্ধু, সবাই বলো।
তো হা করো।
খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন আমরা চলে যাব যেখান থেকে আসলাম সেখানে। যাইবু, টাটা করে দাও।
টাটা।
চলো যাওয়া যাক এখন বাড়ির দিকে।
খুবই অসুবিধা।
এই আসো, দেরি করো না। আজকে রেখাদির বাড়িতে খুব এনজয় করলাম, খুব খুব ভারী মজা পেয়েছি। তোমাদের কেমন লেগেছে? একটু জোরে ভালো শুনতে পাবে না।
দারুণ লেগেছে, দারুণ।
চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা।